আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে Farzana Ali. আর আজকে নিয়ে চলে আসলাম আমার ছেলের ঘরোয়াভাবে সুন্নতে খাৎনার ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আমার শ্বশুরবাড়ির কেউ এই সুন্নতে খাতনা উপলক্ষে বক্স টক্স বাজিয়ে আনন্দ ফুর্তি বা বড় অনুষ্ঠান করা পছন্দ করে না, তাই আমরা ঘরোয়াভাবে একটু হলুদ দিয়ে সবাই আনন্দ ফুর্তি করলাম। আর শেষে কিছু গ্রামের মুরব্বীদের এবং গরিব মানুষদের মিলাদ পড়িয়ে বিনা পয়সায় খাইয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যেহেতু ক্যামেরায় আছি সেহেতু আমি প্রথমেই আমার শাশুড়িকে আর আমার হাজব্যান্ডকে আমার ছেলের সাথে বসিয়ে দিলাম হলুদ দেওয়ার জন্য। আর বসানোর পর পরই শুরু হয়ে গেল বাবা ছেলের খুনসুটি। তো খুনসুটি শেষে শুরু হয়ে গেল হলুদ দেওয়ার পর্ব। তো বন্ধুরা, ওর দাদির হলুদ দেওয়া শেষ হয়ে গেল। এই পর্যায়ে ওর দাদি আমার ভাইয়ের বউকে পাঠিয়ে দিল হলুদ দেওয়ার জন্য, মানে আমার ছেলের মামিকে। তো এবার মামি এসেও আনন্দের সহিত হলুদ দিয়ে আমার হাজব্যান্ডের সাথে একটু মজা করে গেল, যেহেতু সে সম্পর্কে হয় ননদের জামাই। তো আমার ভাইয়ের বউ প্রথমেই হলুদ দিয়ে আমার ছেলের হাতে সালামিটা দিয়ে দিয়েছিল, আর তার দাদি ওই ঘর থেকে নিয়ে আসতে গিয়েছিল। তো দেখা যায় তার দাদিও এসে আমার ছেলেকে সালামি দিয়ে যায়, আর সে এগুলো সব লুঙ্গিতে গুজে রাখছিল।
এইবার হলুদ দিতে চলে আসলো আমার ছেলের ফেভারিট একজন মানুষ, তার ফুফাতো ভাই, আমার মেজ ননদের ছেলে। তারা দুই ভাই একে অন্যের প্রাণ, দুজন দুজনকে অনেক ভালোবাসে। আর এই ঝগড়া তো এই ভাব যেমনটা হয়ে থাকে এই বয়সে আর কি।
മല്ലികവാണന്റെ അമ്പുകളോ കൺമുന തുമ്പുകളോ അമ്പിളി പൂനില നാമ്പുകളോ പുഞ്ചിരി തുമ്പികളോ മുല്ല മലർമണി ചെണ്ടുകളോ നിന്മണി ചുണ്ടുകളോ തെന്തെരിഞ്ഞ.
তো বন্ধুরা, এই চলে এলো আমার মেজ ননদ, আর তার পাশাপাশি চলে এলো আমার বড় ননাস। তো বন্ধুরা, আমি আগেই বলেছি, তা ওর দাদির আর ফুফুরা ওরা ওদের ফ্যামিলির কেউই এই ধরনের অনুষ্ঠান পছন্দ করে না, সেই জন্য কিন্তু আমরা কেউই এখানে সেজে গুজে বা নতুন জামা কাপড় পরে নেই। আমরা রেগুলারই যেই জামা কাপড়গুলো ইউজ করি সেই জামা কাপড়ই কিন্তু ক্যামেরার সামনে আসা, শুধুমাত্র আমার ছেলের মন রক্ষার্থে। আর আমার ছেলের মন রক্ষার্থে এই ঘরোয়াভাবে ছোট্ট একটা অনুষ্ঠান, শুধুমাত্র তাকে আনন্দ দেওয়ার জন্য। আমরা কিন্তু কোনো প্রকার বক্স বাজিয়ে আনন্দ ফুর্তি করিনি, কিন্তু আমরা সবাই একত্রিত হয়ে এই যে ছোটোখাটোভাবে একটা হলুদ সন্ধ্যা করেছি, তাতেই কিন্তু আমাদের আনন্দটা কোনোভাবে কম হয়নি। আর আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ছেলে এই হলুদ সন্ধ্যায় বসে অনেক খুশি হয়েছে। সবাই তাকে হলুদ দিচ্ছে, ফল খাওয়াচ্ছে, আর পাশাপাশি সালামিও দিচ্ছে, যা পেয়ে সে খুবই খুশি হয়ে যাচ্ছে। আর প্রতিটা সালামির টাকা সে তার লুঙ্গিতে গুঁজে রাখছে।
অয়ন অয়ন।
বন্ধুরা, স্ক্রিনে যে কেকটা দেখতে পাচ্ছেন সেই কেকটা তৈরি করেছে আমার মেজ ননদের মেয়ে। আর এই কেকটাকে জবাই করার জন্য ছোট কোনো ছুরি পাওয়া যায়নি, তাই ইয়া বড় একটা ছুরি দিয়ে কেকটাকে জবাই করা হলো, I mean cake কাটা হলো। তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখছি, আমরা কিন্তু কেকের অর্ডার নিয়ে থাকি। আপনারা যদি কেউ কেকের অর্ডার দিতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জন্মদিন, সুন্নতে খাতনা, গায়ে হলুদ, যে কোনো অনুষ্ঠানের জন্য আমরা কেক তৈরি করে থাকি। আর এই কেক নিয়েও একটা প্রমোশনাল ভিডিও খুব শীঘ্রই আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছোট ছুরি না পাওয়ায় বড় ছুরি দিয়েই কেক কাটা হয়েছে। তারপর এ কি হাসাহাসি সবাই মিলে। আর এই ফাঁকে আমার ছেলে ব্যস্ত হয়ে গেছে কেক খেতে আর সবাইকে খাওয়াতে। তো প্রথমেই আমার ছেলে আমাকে কেক খাইয়ে দিল, আর আমার কোলে ছিল আমার মেয়ে, মাত্র ঘুম থেকে উঠেছে। তারপর সে তার কলিজার ভাইকে খাইয়ে দিল, তারপর এক এক করে সবাইকে কেক খাওয়ালো।
I used to believe you were burning on the edge of something beautiful, something beautiful. So baby, pull me closer in the backseat of your Rover that I know you can't afford. Bite that tattoo on your shoulder. And you'll be left in the dust unless I stuck by ya. You're the sunflower. You're the sunflower. Oh, I want something just like this.
Heartbreaks and promises, I've had more than my share. I'm tired of giving my love and getting nowhere.
তো বন্ধুরা, অবশেষে আমি আসলাম আমার ছেলেকে হলুদ দিতে, কিন্তু হলুদ দিতে এসে দেখি আমার ছেলের কোমরে টাকাগুলো নেই। সে সবগুলো টাকা ছড়িয়ে ছিটিয়ে নিচে ফেলে রেখেছে। সে নিজেও বুঝতে পারেনি কখন তার কোমর থেকে টাকা পড়ে গেছে। তবে যাক, অবশেষে তার টাকাগুলো উদ্ধার হলো আর সে তার সবগুলো টাকা তার মামির হেফাজতে রেখে দিল।
হা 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 হা। টাকা ও টাকা ডার্লিং তোমায় চেনা দায়। আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়। হো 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 টাকা ও টাকা ডার্লিং তোমায় চেনা দায়। আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়।
তো ফাইনালি আমি আমার ছোটো ননদকে নিয়ে বসে পড়লাম আমার ছেলেকে হলুদ দেওয়ার জন্য। আমার মেয়ে তার ফুফুর কোলে বসে আছে আর আমি আমার ছেলেকে হলুদ দিয়ে দিচ্ছি। আমার মেয়ে একটু অসুস্থ ছিল আর ঘুম থেকে উঠেছিল, সে কারণে সে খুবই চুপচাপ বসেছিল, নয়তো এই সব কিছু সে একা এলোমেলো করে দিত। তো আমিও সবার দেখা দেখি ছেলেকে হলুদ দেওয়ার পর সালামি দিলাম, কিন্তু মনে মনে ভাবলাম এই সবগুলো সালামি তো আবার আমার হাতেই ফেরত যাবে। So no tension, only mention. যারা যারা আমার মতো চিন্তা ভাবনা করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি কিন্তু কারো কাছে বলবো না। কারণ যতদিন ছেলেমেয়েরা ছোট থাকে ততদিনই ছেলেমেয়েদের সালামির টাকা কিন্তু মায়ের পকেটেই আসে, কিছুটা বাবার পকেটেও যায়, কিন্তু বেশিরভাগ অংশটাই মায়ের পকেটে আসে। তো বন্ধুরা, আপনাদের কাদের ক্ষেত্রে ঠিক এরকমটাই হয় তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতে দেখতে আমার ছোটো ননদও তাকে হলুদ দিয়ে দিচ্ছে। আর হলুদ দেওয়ার পর আবার চলে যাব আমরা পারিবারিক কিছু খুনসুটি নিয়ে।
മല്ലികവാണന്റെ അമ്പുകളോ കൺമുന തുമ്പുകളോ അമ്പിളി പൂനില നാമ്പുകളോ പുഞ്ചിരി തുമ്പികളോ മുല്ല മലർമണി ചെണ്ടുകളോ നിൻമണി ചുണ്ടുകളോ തെണ്ടിരിഞ്ഞെത്തുന്ന വണ്ടുകളോ പൂങ്കിന കുണ്ടുകളോ.
ओ सो तो एक बार, जागो तो एक बार, जब तेरी आंखों में झांकू तो एक बार, छू ले तो एक बार, छेड़े तो एक बार, बालों से मेरे तो खेले तो एक बार, धीरे से उंगली दबाए तो एक बार, बाहों से बाहों लड़ाए तो एक बार, मेरे बगल में तू आ जाए तो एक बार। होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को। होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
हे बोले तो एक बार, हंसे तो एक बार, तिरछी नजर से देखे तो एक बार, कचरा लगाए तो गजरा सजाए तो सोलह सिंगार लुभाए तो एक बार, माथे की बिंदी बुलाए तो एक बार, नैनों की नींद उड़ाए तो एक बार, चैन चुरा के ले जाए तो एक बार। होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को। होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
हाय सिल पे चटनी पीसते तुझे ये देख कर, पल्लू से पसीना पोंछते ये देख कर,
रस्ती पे तेरे कुर्ते को डाल कर, तेरे तन की खुशबू लो आंख मूंद कर।
तू बालों का जूड़ा बनाए तो एक बार, जाके कहीं बैठ जाए तो एक बार, मंद मंद मुस्काए तो एक बार। होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
अरे मेरे भीगे बाल को जो पोंछते हो तुम,
जब मेरी कमर पे हाथ फेरते हो तुम,
हाँ पास बैठ के जो खिलाते हो निवाला,
झूठे मुंह से जब ये होठ चूमते हो तुम।
अरे जब तू बनाती है साड़ी के गहने तो
मेरी मदद के बहाने तू छेड़े तो
अपने पति से ही शर्मा जाए तो।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
I used to believe you were burning on the edge of something beautiful, something beautiful. So baby, pull me closer in the backseat of your Rover that I know you can't afford. Bite that tattoo on your shoulder. And you'll be left in the dust unless I stuck by ya. You're the sunflower.
You're the sunflower.
Oh, I want something just like this.
Heartbreaks and promises, I've had more than my share. I'm tired of giving my love and getting nowhere, nowhere. What I need is somebody who really cares. I really need a lover, a lover that wants to be there. So baby, if you want me, you got.
তো এক পর্যায়ে হাজির হয় আমাদের মধ্যে আমার দেবর, মানে আমার হাজব্যান্ডের খালাতো ভাই। আর এসেই তার চোখ পড়ে কেকের দিকে, কিন্তু আমার মেজো ননদ দেখিয়ে দিচ্ছিল বড় পিস, কিন্তু সে এসে যেটাতে হাত দিয়েছে সেটা তুলেই খাচ্ছে। তো যাই হোক, ওর যা ভালো লেগেছে সে সেটা নিয়েই খাচ্ছে। কিন্তু আমাদের অনেকের চোখেই ঘুম ঘুম ভাব থাকার কারণটা হচ্ছে আমাদের অনুষ্ঠানটা রাত বারোটার পরে হয়েছে। কারণ আমি আগেই বলেছি, যেহেতু ওর দাদিরা ফুফুরা এইসব ধরনের অনুষ্ঠান পছন্দ করে না, সেই কারণে তারা এই অনুষ্ঠানের জন্য প্রস্তুত ছিল না। কিন্তু আমার মেজো ননদের মেয়ে যেহেতু কেক বানাতে পারে, তাই সে তার ভাইয়ের জন্য শখ করে একটা কেক বানিয়েছিল। আর ঘরে থাকা কিছু সামান্য ফল দিয়ে একে একে দুই করে আমরা বসিয়ে ফেললাম আমার ছেলেকে হলুদ দেওয়ার জন্য। আর তাতেই আমার ছেলে তো মহা খুশি। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে তার খুশিটা দেখে কিছুটা হলেও ফিল করতে পারছেন। আর এদিকে আমার দেবরের পকেটে ছিল ছোট্ট একটা কোক, সেটা আবার সে আমার ছোট ননদের হাতে ধরিয়ে দিল। আর এক পর্যায়ে সেই কোকটাকেও আমরা সবাই মিলে ভাগ করে খাই, কারণ কথা আছে না, একটা তিলকে যদি সত্তর ভাগ করে সত্তর জনকে খাওয়ানো যায়, তাহলে এই কোকটা কেন আমরা সবাই মিলে খেতে পারবো না? আর এই কোক খেতে খেতে চলে গেলাম আবারও কিছু আনন্দ মুহূর্তে।
Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. Da, dum, la, la, da, da, dum, la, la, da, da, dum, la, la, da, ma de România. Da, dum, la, la, da, da, dum, la, la, da, da, dum, la, la, da, ma de România. Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, Ardelean sau oltean, suntem de România, li, li, li. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li.
তো ফাইনালি বন্ধুরা, এভাবে আনন্দ করতে করতে শেষ হয়ে গেল আমাদের এই হলুদের জার্নি। আর এই পুরো জার্নিটা ভিডিও করেছে আমার বড় ননদের মেয়ে Jisan. Thanks to for Jisan. তাছাড়াও আমার আম্মা হাই প্রেশারের মানুষ, যার কারণে তিনি ওষুধ খেয়ে রাত্রে শুয়ে পড়েছিল, যার জন্য আমার ছেলেকে হলুদ দিতে পারেনি, তাই উনি সকালবেলা হলুদ দিয়ে দিচ্ছে। কেননা আমি আগেই বলেছিলাম এই হলুদ দেওয়ার প্ল্যানটা একদমই ছিল না, কারণ ওদের ঘরে কেউ এই হলুদ দেওয়াটা পছন্দ করে না। তাই তাই আমি আমার ছেলের মন রক্ষার্থে রাত্রে অনেক রাত্রে প্রায় বারোটার পর দিক দিয়ে এই হলুদের অনুষ্ঠানের ব্যবস্থা করেছিলাম। আর ওই সময় আমার মা প্রেশারের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিল, যার জন্য রাত্রে সবার সাথে হলুদে অ্যাটেন্ড করতে পারেনি। তাই আমার ছেলেকে গোসল করানোর আগে আমার মা আমার ছেলেকে হলুদ দিয়ে দিল এবং সাথে আমার ভাইয়ের বউ আর আমিও ছিলাম।
Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de România, li, li, li. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Da dum la dum la da, da dum la dum la da, da dum la dum la da, ma de România. Chiar dacă ești moldovean, ardelean sau țigan, suntem de România, li, li, li. Chiar dacă ești moldovean, ardelean sau
জন্য একটা ডালা নিয়ে রেডি। মূলত আমাদের গ্রামে ভাগিনাকে মুসলমানি করালে মামুরা এই ডালা দিয়ে থাকে। আর যতই সিম্পলই হোক না কেন অনুষ্ঠানটা, তাই আমার ভাইও সিম্পলভাবে একটু ডালাটা দিল আমার ছেলেকে। আর এই সিম্পল ডালায় ছিল গরুর মাংস, চিংড়ি মাছ ভাজা, মুরগির গোস্ত ভাজা, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, রুই মাছ ভাজা, সালাদ আর পোলাও। আর আমার ছেলে তো এই ডালা পেয়ে মহা খুশি, এতই খুশি হয়েছে যে সে তার ছোট ফুফাকে সাথে নিয়ে বসে পড়েছে এই খাবারগুলো খাওয়ার জন্য। এই ডালা পর্যন্তই কিন্তু আমাদের আনন্দ শেষ ছিল না। তাছাড়াও আমরা সন্ধ্যার সময় একটা বড় মিলাদের আয়োজন করি, আর সেই আয়োজনে আমরা ডেকে নিই আমার ছেলের মাদ্রাসার উস্তাদদের আর আমাদের এলাকার কিছু গুণীমানী মুরব্বীদের। তারপর এদের নিয়েই সম্পূর্ণ করি আমার ছেলের সুন্নতে খাতনার মিলাদ। আর এই মিলাদটা পড়ায় তার দাদি। আর এই মিলাদে আমরা সবাইকে বিরিয়ানি রান্না করে খাইয়েছিলাম। শুধু গুণীমানী ব্যক্তি নয়, তাছাড়াও আমাদের এলাকার আশেপাশের অনেক লোকজনই ছিল। আর সবাই মিলেই আমার ছেলে সুন্নতে খাতনার মিলাতে অনুষ্ঠানটি সম্পূর্ণ করে। আর তাই সেই সময় ছিল প্রচুর ঝামেলা রান্নাবান্নার এবং তাদের খাওয়ানো দাওয়ানোর, যার জন্য আর ওই ভিডিওটা করা হয়নি। আর তাছাড়াও সবাই ছিল পুরুষ মানুষ, যেই কারণে আমাদের আর ওই ঘরে ঢুকে ভিডিও করা হয়নি। তাই সন্ধ্যার মিলাতের অংশটুকু আমরা এই ভিডিওতে অ্যাড করতে পারলাম না। তাছাড়াও কর্মব্যস্ততায় আরও অনেক ভিডিও আমরা ধারণ করতে পারিনি, তারপরেও যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরেছি। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তাছাড়াও আমার কলিজার মা বোনেরা, আপনারা কিন্তু আমার রান্নার রেসিপিগুলো প্রচুর পরিমাণ দেখে থাকেন, কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। কেন ভাই? লাইক সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে নাকি শ্রম লাগে? যদি শ্রম লেগে থাকে সেটা লাগে আমার, কারণ একটা ভিডিও বানাতে প্রচুর শ্রমের প্রয়োজন হয়। আর আপনারা যদি আমার চ্যানেলে আরও নতুন নতুন রান্নার রেসিপি বা আমার নতুন নতুন আরও ব্লগ দেখতে চান তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেননা আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরিত করবে। তাহলে বন্ধুরা, আমার ছেলে তার মামার দেওয়া ডালা মন ভরে খেতে থাকুক, আর আমরা এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ಮಲ್ಲಿಗವಾಣಗೆ ಅಂಬುಗಳೋ ಕಣ್ಮುಳಿ ತುಂಬುಗಳೋ ಅಂಬಿಳಿ ಕೂದಿಲ ನಾಂಬುಗಳೋ ಪುಂಚಿರಿ ತುಂಬಿಗಳೋ ಮುಲ್ಲ ಮಲರ್ ಮಣಿ ಚೆಂಡುಗಳೋ ನಿನ್ಮಣಿ ಚುಂಡುಗಳೋ ತೆಂಟೆರೆಂದೆತ್ತುന്ന ವಂಡುಗಳೋ ಪುಂಗಿನ ಕುಂಡುಗಳೋ. ओ सो तो एक बार जागो तो एक बार जब तेरी आंखों में झांकू तो एक बार छू ले तो एक बार छेड़े तो एक बार बालों से मेरे तो खेले तो एक बार धीरे से उंगली दबाए तो एक बार बाहों से बाहों लड़ाए तो एक बार मेरे बगल में।